এক কথায় অসাধারণ, so tender, so juicy, so juicy, অনেক মজা।
টেন্ডার। কি অবস্থা সবার? I think সবাই ভালো আছেন। সো আজকে আমরা যাচ্ছি হচ্ছে রস খাওয়ার জন্য। রস খাওয়ার জন্য যাচ্ছি সাভার ধামরাইল, আর আরেকটা নাম আছে সেটা হচ্ছে নামাপাড়া। আর আমরা হচ্ছে এই কয়টা বাইক নিয়ে যাচ্ছি।
বলতাছি আর 5 লইয়া কি তুমি মোর লগে পারবা?
না, অবশ্যই না। আমি R15 হচ্ছে আমার গাড়ি সাইডের উপরে চলেই না, এফজেডের উপরে কোনো গাড়ি হয় না।
এটা মাথায় জি জি,
যাই সাভার রোডে গিয়ে কথা বলতেছে। সো কুয়াশায় রোড আটকিয়ে দিয়েছে, মানে দেখাই যায় না কিছু। সকাল হলে আসল ফিলটা পাইতাম কুয়াশার। আর এই রোডে যারা আসেন তারা একটু কাইন্ডলি নজর রাখবেন হচ্ছে যারা উল্টা আসে আর কি। ম্যাক্সিমাম গাড়ি এখানে উল্টা আসে, মাঝে মাঝে হচ্ছে বাস ট্রাকগুলোও আসে। একটু ফলো করে খেয়াল করে সুন্দর করে দেখে শুনে আসবেন। আমরা এখন অলমোস্ট ডেস্টিনেশন হচ্ছে চলে আসছি। আর প্রচুর পরিমাণে কুয়াশা, যেটা প্রতিবারই হচ্ছে শীতের মধ্যে বের হলে দেখতে পারি। মেঘের রাজ্যে আছি, মেঘ যেরকম সামনে আসলে যেরকম ওরকম ফিল। নাস্তা খাবো না এখন। প্রচুর পরিমাণের কুয়াশা, প্রচুর। খুব ভালো লাগতেছে কুয়াশাটা দেখে। এখান থেকে এই যে বিল্ডিং কিছু দেখতে পারতেছি না, বিল্ডিং এ সব হচ্ছে খোলা, পাশেরটা তো আরো খোলা। আমরা এখন আছি হচ্ছে সাভারে, যাবো হচ্ছে এখন নামাপাড়া। কি সুন্দর কুয়াশা, রস খেয়ে আর কি হবে, এই সুন্দর ভিউ দেখি তো মন প্রাণ জুড়িয়ে যায়। কুয়াশার মাঝে এখন আমরা হারিয়ে যাচ্ছি, এত পরিমাণ হারাচ্ছি যে এটা সামনে কিছু দেখতেই পাচ্ছি না, মনে হচ্ছে পুরাই কুয়াশার কুয়াশা, সামনে পিছে কিছু নাই। আর এখানে হচ্ছে সাজেকের মতো কিছু কিছু বাঘ আছে, আঁকা বাঁকা রোড, খুবই অসাধারণ। রোডটা ভালো কিন্তু আঁকা বাঁকা সাজেকের মতো। দেখছেন কি সুন্দর সাজেকের মতো ফিল নিতে চাইলে চলে আসতে পারেন এখানে। আবুল চাচার বাসার সামনে যাচ্ছে এখন রস খাওয়ার জন্য। আর এটা হচ্ছে পুরো বালুর একটা রোড, আঁকা বাঁকা ভাঙ্গাচুরা। আর রনিবার খোঁজে আমরা এখন এই জায়গায় <laughs> পুরো রাইডার। হ্যাঁ, সামনে এই রোডের মাথা সম্ভবত হচ্ছে ওনার বাসা, আর খেজুর গাছ সম্ভবত এই বাসায় হবে।
এই চাচা, এই বাসাতে আর একের বড় ভাই ছিলাম যে এই যে বান্দরের যে রস খেতে
না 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 না, এই জায়গায় না।
এই তুমি আমার কি হও?
এরকমই লাগতেছে ভাই।
কি ভাই? আমি তোমার চাস্তো, তুমি আমার কি হও?
মাতা তালতো ভাই,
তাল তো না? তাহলে তুমি এই বাড়িতে কেন আসবে না? তুমি এই বাড়ি কেন চিনবে না?
আবুল কাকার বাড়ি।
আমি সেটাই তো বলছি যে আমার আবুল কাকার বাড়ি।
তোমারও কি কাকা? ও তুমি তো আমার ভাই, আরে ভুলেই গেছি।
তার ভাই না? তাল তো স্বাস্থ্য না আমরা।
হ্যাঁ,
ভালো অ্যাক্টিং, ভালো অ্যাক্টিং, গ্রেট। আর রস নিয়ে নামছে। আর এই রনি ভাই উনি হচ্ছে পুরা জাল দিয়ে এখানে রস সংরক্ষণ করে, একদম সেফ বলা যায়। আর ওনার নাম্বার আমি দিয়ে দিব অবশ্যই ডিসক্রিপশনে, সবাই যদি যারা সাভার ধামরাইতে আসতে চান তারা অবশ্যই নক করে আসবেন, কারণ রসের সংকট থাকে অনেক। ফোন দিয়ে কনফার্ম করলে ওনাদের থেকে রস নিতে পারবেন আর কি ইজিলি।
এই যে আরেক, এই যে আরেক ফকিন্নি, ঠিক আছে? আর এই যে এই যে এই যে এই যে তালতো, ঠিক আছে?
রসটা খুবই পিওর ন্যাচারাল, একদম মনে হচ্ছে যে গাছ এখন পারছে, আমাদের সামনে পারছে, ন্যাচারাল, খুব পিওর রসটা।
রিয়েল যেটা জেনুইন সেটাই।
হ্যাঁ একদম টক একটা স্মেল আসে পরে কিছুক্ষণ আগে পারলে বা ইয়া করলে, কিন্তু গাছটা পানিটা হ্যাঁ সেদিন খাচ্ছি, সেদিনও কিন্তু একটু টক হয়ে গেছে, কিন্তু এটা একদম পিওর।
রস আল্লাহর বড় একটা নিয়ামত। তা খাওয়া হচ্ছে আসলে আমাদের ভাই ব্রাদার সবার জন্য। আমি অসংখ্য ধন্যবাদ দেই আমাদের rabby কে, দুলাল ভাইকে, আমাদের খায়রুলকে, আলামিনকে, কারণ এদের জন্য আসলে জিনিসটা প্রোগ্রামটা খুব সুন্দর হয়েছে, ঠিক আছে?
মামতো ভাই আমার thank you জানো একা তোমার লাগে আমি এক কথা থাও
আর সবচেয়ে বড় বিষয় হচ্ছে যে আমার যেই তালতো, ঠিক আছে, আমার খুব মজার একদম তালতো, ঠিক আছে, খুব ভালো লাগছে।
তুমি আমার
আর সত্যি কথা বলতে কি, এই যে অরিজিনাল যে রসটা আছে না, ঠিক আছে, না এটা দেওয়া যাবে না। আসলে অরিজিনাল যে রসটা, এটা শরীরের জন্য আসলে খুবই উপকারী, কারণ এটাতে কিন্তু কোনো নিপা ভাইরাস বা অন্যান্য কোনো কিছু জীবাণু নাই, ঠিক আছে
ভাই গ্লাসটা গেছে। <laughs>
ভাই? যাই হোক, রসটা খুবই সুন্দর, ভালো এবং মজাদার, ঠিক আছে?
এই রসটা অনেক মজাদার এবং একদম পুরো প্রাকৃতিকভাবে, একদম ন্যাচারাল ভাবে, কোনো ভেজাল নাই। আমরা সরাসরি নিজের চোখে দেখে পরে পারছে ওটা দেখে খাইতেছি, এখন অনেক মজা লাগতেছে। তো আমি দেখি টেস্ট করে দেখি কেমন লাগে। এক কথায় অসাধারণ, so tender, so juicy, so juicy, অনেক মজা।
টেন্ডার মানে কেমনে কি আসতে হবে একটু যদি বলতেন।
এটা হলো আপনার ধামরাই থানা, রোয়াল ইউনিয়ন। হ্যাঁ, আর আপনার এই গ্রামের নাম হলো চরবরদাল।
আচ্ছা আচ্ছা,
সুবিধা রাস্তা হলো এমনি সুবিধা, আপনার ধামরাই যত বেল যাবেন তত বেল আপনি সাভার আসবেন, সাভার থানা স্ট্যান্ড থেকে আপনার নামা বাজার, নামা বাজার থেকে আপনি যে কোনো লোক জিজ্ঞাসা করবেন যে আমি ইয়ার যাবো, আড়ালিয়া প্রাইমারি স্কুলের কাছে যাবো, তাহলে দেখা দিবে।
আচ্ছা,
অনেক লোক আসে, হ্যাঁ, আসার পরে অনেকে চায় যে একদম গাছ থেকে নিচে নামায় খাইবে আর কি। তো এইভাবে কি সম্ভব আপনার কাছে আসলে?
হ্যাঁ হ্যাঁ, আমি এভাবেই নামাই, সবারই খাওয়াই এভাবেই আমি।
আর আসলে আজকে আমাদেরকে এইভাবে খাওয়াইছে ওনারা, উনি গাছ থেকে নামায় অনেক কষ্ট করে পরিশ্রম করে নামায় আমাদেরকে খাওয়াইছে। তো এটা আসলে অথেন্টিক রিভিউ দিতে পারবেন, আপনারা খাইলে আসতে পারবেন।
আপনারা দেখতেছেন যে আমরা পিছনে কিন্তু রস সংগ্রহ করতেছি, ঠিক আছে? আর এই রস সংগ্রহ করতে গিয়ে মানে আমার গ্রামের যে নানা ছিল ওনার কথা খুব মনে পড়তেছে। কারণ আমি যখন ছোটবেলায় গ্রামে যেতাম তখন দেখতাম এই রাস্তার ধারের খেজুর গাছ থেকে উনি রস সংগ্রহ করতেন। রস সংগ্রহ করে তারপরে চুলার উপরে তাওয়া রাখতেন, সেই তাওয়াতে রস ছেঁকে ছেঁকে ঢেলে তারপর সেই চুলাতে জাল দিতেন, অনেক ভয়ঙ্কর তাপভাবে জাল দিয়ে তারপর সেটাকে আস্তে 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 করে তরল গুড়ে পরিণত করতেন, ঠিক আছে? আর সেই তরল যে গুড়টা ছিল ওইটা ছিল সবচাইতে সুস্বাদু, এবং ওটা দিয়ে আমরা গ্রামে চিতই পিঠা বানাতাম। সেই চিতই পিঠা দিয়ে সেই রস দিয়ে আমরা খেতাম সুন্দর করে, এবং সেটা দিয়ে যে কোনো পায়েস খেলে মানে খুবই সুস্বাদু লাগতো। আজকে সে নানার কথা আসলে সত্যি কথা খুবই মনে পড়তেছে। আমি আমার নানাকে খুব মিস করতেছি। তো দোয়া রইল নানার জন্য, ওনার যেই ছোটবেলায় যে কাজগুলো ছিল, ওনার যেই রস থেকে যে গুড় যে তৈরি যে প্রক্রিয়াটা ছিল, আজকে সেটা মনে পড়তেছে। কিন্তু আসলে ঢাকা শহরে এটা মানে অরিজিনাল গুড় তো পাওয়া যায় না, একমাত্র গ্রামে গেলে সেই জিনিসটা আপনি পাবেন। যাই হোক, সবাইকে ধন্যবাদ জানাচ্ছি। শেষ করার আগে আপনারা সবাই আসবেন গ্রামে, এরকম পরিবেশে আসবেন এবং গাছ থেকে অরিজিনাল যে রসগুলো আছে সেটা সংগ্রহ করে সেটা খাবেন। তাহলে আপনারা রসটা খেলে আপনাদের শরীরের স্বাস্থ্যের জন্য যেমন ভালো হবে, তেমনি আপনারা নিপা ভাইরাস থেকে মুক্ত থাকবেন। ধন্যবাদ সকলকে।
শ্যাডো ফাইট খেলে।
এদিকে চারোদিকে সব হচ্ছে কুয়াশা ঘেরা। ওই যে আমাদের ভাই ব্রাদার ওইখানে ছবি তুলতেছে, আর আমরা হচ্ছে এই রোড ধরে কুয়াশার একটা ফিল নিচ্ছি। কি সুন্দর পরিবেশ, প্রচুর পরিমাণে ঠান্ডা। আসলে কুয়াশা যত সকাল হচ্ছে তত মনে হচ্ছে বাড়তেছে। আর আজকের ভিডিওটা এই পর্যন্তই রাখতেছি। সো।